শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের এখানে হালকা হালকা, তোমাদের কালকে বললাম রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই জন্য সকালবেলা আজকে চুড়িদার পরলাম। আর এই না ওনাটা মাথায় পেঁচিয়ে ছাদে গেছি, কারণ সকালের হিমটা তখন ছাদে গেছি, তখন 6টা বাজতে 5 এরকম হবে, তখন তো সূর্য ওঠেনি, পুরো কুয়াশা, হালকা হালকা কুয়াশা কুয়াশা মতো, কুয়াশা পড়েনি মানে হালকা হালকা এর মতো মেঘলা মেঘলা ওয়েদার। এখন তো রোদ উঠছে, এই এখন রোদ উঠবে তো এখন মোটামুটি গরম শুরু হয়ে যাবে। আর এখন বেশ মানে একটা গরমই লাগছে, কারণ এতক্ষণ টুকটাক কাজকর্মগুলো সারলাম, এই এখন একটু চা নিয়ে বসলাম। আজকে মেয়ে বললো, মেয়ের সব বন্ধুরা ডিসকাস করলো যে একটা ক্লাসে ল্যাবের জন্য কেউ যাবে না। আর কেন ল্যাবটা বলছে ল্যাবে আছে থিওরি ক্লাসই হবে, কোনো লাভ নেই। আমি বলছি ঠিক আছে তাহলে যাস না, মানে বৃহস্পতিবার যাবে। এখন এরকমই ক্লাস মোটামুটি শেষ হয়ে এসছে তো, জানুয়ারিতে ফাইনাল পরীক্ষা আছে। তোমাদের দাদাভাই তো সকালবেলা বেরিয়ে গেল। তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিয়েছি, অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিলাম। আমি না চিংড়ি মাছ ঘরে ধরে এনে রাখলাম, এনে ছাড়িয়ে রেখে দিই, অল্প অল্প করে রান্নাতে দিলে ভীষণ ভালো হয়। এবার দেখো মিক্সড সবজি, শীতের গরমের সব সবজি আছে এর মধ্যে, আলু, কুমড়ো, বেগুন, শিম, তারপরে ফুলকপির ডাঁটা একটু সেদ্ধ করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। সব দিয়ে পটল সব অনেক কিছুই আছে এর মধ্যে, দিয়ে ভালো করে দেখো ভেজে নিয়েছি। এবার একটু মশলা দিয়ে দিলাম, গুঁড়ো মশলা, জিরে বাটা, নুন, হলুদ, আর একটু সামান্য একটু দুই একটা চিনির দানা তো একটু দিতেই হয় এসব তরকারিতে। এবার চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, বাস। এর মধ্যে বড়ি দিয়েও করতে পারো যারা চিংড়ি মাছ খাও না, চিংড়ি মাছ দিলে বা মাছের মাথায় দিলে দারুণ, চিংড়ি মাছ দিলে তো মানে দারুণ খেতে হয়। আর সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই তরকারিটা ভীষণ ভালোবাসে। ও মূলো দেওয়া হয়েছিল, ওই মূলো দেওয়াতেই এত সুন্দর খেতে হয়, মূলো আর শিম যেহেতু থাকে। তারপরে দেখো একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম, বাস। এবার কপির ডাঁটা টাটা সব রয়েছে, মানে পটল টটল এগুলো তো শীতকালীন সবজি। দেখো আমার হয়ে গেল, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি, বাস। এবার ধনে পাতা দিয়ে দিলাম, সোনা পাতা। একদম শুকনো শুকনো হয়েছে তরকারিটা। দেখো এটা যারা রুটি খায় রুটি দিয়েও ভালো লাগবে, আর ভাতের সাথে তো গরম ভাতের সাথে তো বেশি ভালো লাগবে। রাত্রিবেলা জানো তো মাইক্রোওভেনের তরকারিটা গরম করে নিয়ে সদ্য খেতে বসেছি, মেয়েরা পড়ে এসছে, তারপর এত ভালো লেগেছিলো, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তোমাদেরকে বললাম তাই। আর দেখো টিফিনের জন্য একটু চিলা মতো করে নিয়েছিলাম, ওই ধোসা করেছিলাম, ওই ব্যাটারটা ছিল, একটু গুড় দিয়েই আজকে খাচ্ছি, একটু শীতের মরশুম মরশুম লাগছে বেশ। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বসিয়ে খেয়ে দিয়ে যাই, মানে খেতে টিফিনটা খেয়ে নিলাম। এইভাবেই আমি কাজ করি সাধারণত। এবার মাছ আর বড়ি ভেজে নিলাম। আজকে না একবেলার জন্য মাছের ঝোল করব। সকালবেলা আমি আর মেয়ে একটু অন্য জিনিস খাবো, দেখতে থাকো। তারপরে দেখো আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি, যেটা তোমাদেরকে বলি আমার মেয়ে একদম পছন্দ করে না, মেয়ের বাবা খুব ভালোবাসে। তারপরেই দেখো আলু কাঁচকলা খুব সুন্দর করে সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, ভাজা হয়ে গেল। এবার মশলাটা তো দেখিয়ে নিলে, জিরে একদম পেস্ট করে রেখে দেওয়া থাকে, মশলা পেস্ট করে দিলে না রান্না ভালো হয়।
টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একদম কাঁচা লঙ্কা দিয়েই হবে মাছের ঝোলটা। যেহেতু একটু দুপুরে একটু রিচ খেলেই আমি আবার একটু রাতে লাইট, এরকমভাবেই চলি। জিরে বাটা, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, টমেটো, বাস, আর কিছু মশলা নেই। বা দেখো পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, বাস। এই ঝোলটা খেতেও কিন্তু ভালো হয়েছে খেতে। তোমাদের দাদাভাইয়ের তো খুবই পছন্দ হয় কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলে। বাস মাছটা দিয়ে দিলাম, বড়িও দিয়ে দিলাম। আর বড়িগুলো না খুব ভালো এনেছে, বিউলির ডালের বড়ি এত ভালো জানো তো, নরম হয়ে যায় খাওয়ার সময়, এত ভালো লাগে খেতে। দেখো আমি কিন্তু একটুকু রেড চিলি দিইনি, কিন্তু কালারটা কি সুন্দর এসছে না বলো। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, বাস আমার মাছের ঝোল হয়ে গেল। বললাম না অল্প করে একবেলার জন্য মাছের ঝোল করলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি দেখো। এই দেখো চিকেনটা ছিল না ফ্রিজে, সেদিনকে খেয়েছি কিছুটা, বাস এটাকে একদম ড্রাই মতো করে নিয়েছি, সঙ্গে একটু বিরিয়ানি মশলা টশলা সব ছিল, বেশ করে দিয়ে দিয়েছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল কি বলবো, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই দেখো একদম তেল নিচ দিয়ে বেরিয়ে গেছে।
রান্না বান্না হয়ে গেছে, একদম গ্যাস ট্যাস পরিষ্কার। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়েছে, আজকে আর বসিনি, তখন তোমাদের সঙ্গে কথা বলে রান্নায় চলে এসেছি। একটু টিফিন করলাম, তারপরে রান্না। দেখো বাসন টাসনগুলো সামনের দিকে বাসনগুলো শুকিয়েছে, পেছনে একটু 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 ভেজে আছে। ওই রান্না করতে করতেই তো বাসনগুলো করা হয়, যেগুলো আগে আগে মাজা হয়েছে ওগুলি শুকিয়ে গেছে। ওদিকে আবার চাটু ঠাটু রয়েছে। পাশের বাড়ি কাজ হচ্ছে, এখন একটু বন্ধ আছে মেশিনটা, ওখানে যেন একটু হালকা আওয়াজ। আপনি বাপ সারাদিন এই আওয়াজে না আমার মাথা ঘুরে যায়। চলো এখন একটু বসবো, তারপরে মেয়ে স্নান করতে যাবে, তারপরে আমি করব। এই দেখো মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল, আজকেও কয়েকটা জবা ফুটেছে তাও। ঘট পাত্রে আমাদের আদ্যামার পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজো টুজো দিয়ে আজকে জামা কাপড় আনি, খেয়ে দিয়ে গিয়ে নিয়ে আসবো। এই যে তরকারি আর এই যে চিকেনটা ছিল একদম, তখন দেখলে তো একদম পুরো কষিয়ে, মানে একটু গ্রেভি গ্রেভি ছিল, একদম পুরো শুকনো একদম ড্রাই মতো করে নিয়েছি। চাটনি পাঁপড় নিয়ে খেতে বসে গেলাম, এখন খেয়ে নিই। দেখো 5:30 বাজে, সন্ধ্যে হয়ে গেছে। সন্ধ্যে দিতে আসলাম, একটু ছাদে হেঁটে বেড়াচ্ছি। কি সুন্দর লাগছে দেখো, হালকা একটা ঠান্ডা হালকা হালকা হাওয়া, খুব ভালো লাগছে ছাদে। এখন বেশ ভালো লাগছে, তবে দুদিন পর আর হাঁটা যাবে না এরকম সন্ধ্যেবেলা, মানে মাথায় কিছু না চাপা দিয়ে। চলো আমি একটু হেঁটে বেড়াই। গুড ইভিনিং ফ্রেন্ডস, 6টা বাজে 5 এখন।
তখন তো তোমাদেরকে দেখালাম যে ছাদে মানে সন্ধ্যেবেলা এত ভালো লাগছে, এখন তবু একটু ছাদে বেশ হাঁটতে পারছি, এখন তো অত ঠান্ডা পড়ে না, একটা হালকা ঠান্ডা হাওয়ার মতো। এরপরে তো মাথায় চাপা না দিয়ে হাঁটা যাবে না। বেশ ভালো লাগছিলো হাঁটতে, 10 মিনিটের মতো হাঁটলাম। তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে নিচে নামলাম, একটু লিকার চা করলাম, যেহেতু দুপুরে একটু রিচ খাওয়া হলেই আমি বিকেলে লিকার চাটা খাই। লিকার চা খেতে ভালো লাগে না, দুধ চা খেলে একটু মাথাটা ছাড়ে, ভালো লাগে, কিন্তু না আজকে লিকার চাটাই খাই। দুটো বিস্কুট আর লিকার চা নিয়ে বসে গেলাম। চা খাওয়ার তো ক্যান্ডিডেট ঘরে আমি একাই, তোমাদের দাদাভাই চা খায় না, মেয়েও খায় না, শুধু আমিই খাই। তারপরে এখন দুধ বসিয়ে এসেছি, সিম করে এসেছি গ্যাসটা। আর ভাতে মানে রাতে যে ভাত রান্না করবো, চাল টাল ধুয়ে একদম পুরো রেডি করে চলে আসলাম। 8:30টার পরে এসে ভাত বসাবো আর সব খাবার বার করে রাখবো। খাওয়ার আগে মাইক্রোওভেনগুলো গরম করে নেবো। রাতে রান্না করতে আমার আর কতবার রান্না করবো, আমার তো সকালবেলা একবার রান্না হয়েই যায়। তোমার দাদাভাই যখন অফিস যায় ওটা তো পুরো আলাদাই হয়ে যায়। তারপরে ধরো কিছু তরকারি টরকারি ওখান থেকেও থেকে যায়, ওইগুলোই রাতে কিছুটা থাকে। আবার বেলাতে তো রান্না করি, তোমরা দেখোই, সেগুলোও রয়েছে সব। তাহলে এখন চা খাই, আবার পরে আসবো।
তোমাদের দাদাভাই অফিস থেকে এসে একটু ফ্রেশ হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে গেল পড়তে, ওই যে মেয়ে চলে গেল, ওর বাবাও যাচ্ছে। আমি বললাম একটু জ্যাকেট গায়ে দিয়ে যাও, মেয়েকেও শীতের ফুলাতা গেঞ্জি আর ওর মাথায় যে এটা আছে কান ঢাকার ওটাও পরে যাচ্ছে।
চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন 11টা 20 বাজে, মেয়ে পড়ে আসলো 10:45টায়। আর তারপরে সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ওর বাবা ওকে আনতে গেছে, তখনই আমি কিচেনে চলে গেছি। টুকটাক কিচেনে তো কাজগুলো করতে হয়, কারণ আমাকে তো পুরো ক্লিন করে রাখতে হয়, সকাল হলেই তো আবার কিচেনের দরকার হয়। তারপর খেয়ে দিয়ে এখন দেখো, এখন আর ছাদে হাঁটতে যাবো না, ঠান্ডা পড়ে গেছে একটু হালকা হালকা। বিকেলবেলা সন্ধ্যেবেলা তো হাঁটছিলাম এমনিতেই, তোমাদের দাদাভাই ওই জন্য আজকে গেল না। এই যখন ভাবলাম চুলটা বাঁধা হয়নি, চুলটা বাঁধতে বাঁধতেই তোমাদের সাথে একটু কথা বলিনি। আজকে ও আমার ভিডিও দেখে, রাজা রিয়া, রাজ রিয়া একটা হবে, রিয়া মেয়ে, মানে ওর নাম রিয়া। ওর একটা শর্ট ভিডিওতে মানে আজকে আমি হেসে হেসে না, মানে এত হেসেছি আজকে কি বলবো, নাই নাই করে আমি 10-12 বারোটা শুনছিলাম। বলছি শর্ট ভিডিওতে একটা ভিডিও পোস্ট করেছে, বলছে লাইক কর, ভাইরাল কর, এরকম করে করে মানে আমি কি হাসি। রিয়া নিশ্চয়ই আমার ভিডিও দেখে। রিয়া তোমার নামটা বললাম, মানে তোমার এই ভিডিওটা আমি এত হেসেছি। তোমাদের দাদাভাই এসে তোমাদের দাদাভাইকেও দেখালাম যে ওই ভালো করেছে, এটাই ভালো, যে যখন হচ্ছে না দেখছি এত খিটেই যখন ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে এইভাবেই করতে হবে। যাক, অনেক কথাই বলে ফেললাম।
তাহলে আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.